সুনামের সাথে গিভেন্সিতে ব্যবসা করে আসছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউসুফ আপনারা লগে আছি। আমরা এই মুহূর্তে জল্লারপাড় রোড আছি। তো আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। আমরা সিলেটি ভাই বোন যারা আছেন তারা লাগি গিভেন্সি তারা তৈরিকৃত পোশাকও সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিলা। পাশাপাশি মহিলা আমরা সিলেটি আপু যারা আছেন তারা লাগি পঞ্চাশ পার্সেন্ট, শিশু বাচ্চাদের লাগি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। সরাসরি আপনারা দেখাইবার চেষ্টা করবো। যারা দেশ বিদেশ লাইভে যুক্ত আছেন অবশ্যই আপনারা পরিবার পরিজন সকলে লইয়া আওয়ার চেষ্টা করবা। এই সেই প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে কিন্তু তারা সুনামের সাথে ব্যবসা করিয়া দিরা। পাশাপাশি যদিও আপনারা একটা লোকেশনটা দেখাই, এই তো হোক গিয়া লিয়াকত ভবন, এটা হইলে গিয়া আর একটা মার্কেট যেটা সব নতুন ডিসকাউন্ট লইয়া তারা আবারও আমরা সিলেটি ভাই বোন যারা আছেন তারা দেওয়া লাগে কিন্তু অতি আগ্রহী, তারা নতুন পোশাক বানাইছেন, যেটা হচ্ছে গিয়ে আপনারা অবশ্যই সরাসরি আমরা লাইভের মাধ্যমে দেখা। এই দেখো তারা প্রথমে আমরা দেখলাম গিভেন্সি সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা হইলে আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবা। এই নতুন পোশাকে অত সুন্দর একটা ডিসকাউন্ট দিবা, যেটা আপনারা দেখলে বা শুনলে যে অবাক হয়ে যাবা। আমরা একটু আপনারা দেখাইবার চেষ্টা করি। বিশেষ করে অনেকে জানেন যে গিভেন্সি দীর্ঘদিন ধরিয়া তারা সুনামের প্রথমে যারা জেন্টসের যে আইটেম গুলো আছে এগুলো আপনারা একটু দেখাইবার চেষ্টা করাম। এই যে একটা পোশাক আপনারা দেখরা, যেটা হচ্ছে গিয়ে এনে লেখা আছে যে এক হাজার নব্বই টাকায় শার্টের দাম, এটা কিন্তু আপনি ফাইদা সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের তারা লোকে জানবো যারা এই মাঝে আসেন দীর্ঘদিন ধরে যারা সুনামের সাথে ব্যবসা করা গিভেন্সি কর্তৃপক্ষ যারা আছেন তারা লোকে মাতার চেষ্টা করবো। আমরা সিলেটি এক বাইর এই সুনামের প্রতিষ্ঠান, অবশ্যই আপনারা জানেন ধর্মীয় যেগুলা অনুষ্ঠান হয় এই অনুষ্ঠানগুলা কিন্তু আমরা দেখছি সব বলাইছেন জেমস তারার কোনটা পছন্দনীয় খাবার যারা কিনরা তারা ডিসকাউন্ট অফার দিয়া, এগুলো আপনারা একটু জানার চেষ্টা করবো। এই তো হোক মাঝে নতুন নতুন পোশাক পাঞ্জাবি আছে যেগুলো আপনারা চাহিদা অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবা, কোনো অসুবিধা নাই। এগুলা কত পার্সেন্ট ডিসকাউন্ট এটা আপনারা জানাই দেওয়ার চেষ্টা করবো। লাইভের মাধ্যমে অনেকে আমরা লগে যুক্ত আছেন। পাশাপাশি এদিকে শার্ট আছে, প্যান্ট, তার চাহিদা অনুযায়ী কাপড়গুলা দেওয়া আমরা একটু তারা লগে একটু মাতার চেষ্টা করবো যে এই পাঞ্জাবি গুলা কত পার্সেন্ট ডিসকাউন্ট, এটা গুলা এটা হইলে গিয়া সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা হইলে গিয়া খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে। আমরা কয়েকটা কোয়ালিটি আপনি বাড়াতেন একটু দেখাইবা ভাইয়া। এই একটা পাঞ্জাবি আপনারা দেখা অবশ্যই খুবই সুন্দর একটা পাঞ্জাবি, যে পাঞ্জাবিটা এগুলা কত পার্সেন্ট ডিসকাউন্ট, এটা হইলে গিয়া ফিফটি পার্সেন্ট, সকল হইলে এগুলো হইলে গিয়া ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট নিতে চাইরা তারা কিন্তু দেখা এই দেখা কাপড় বন্দর বাজার থেকে দেখছি। ধন্যবাদ ভাই, লাইভে থাকুক, অবশ্যই আপনারা পুরা দেখাইবার চেষ্টা করবো। বিশেষ করে আমরা অনেক এগুলা কত পার্সেন্ট ডিসকাউন্ট, এগুলো হইলে গিয়া কত পার্সেন্ট ডিসকাউন্ট নাই, এগুলো হইলে গিয়া ফিক্সড প্রাইস নাই নি। যাই হোক, আমরা ইতিমধ্যে যারা গিভেন্সি কর্তৃপক্ষ আছেন তারা যারা কাস্টমার আছেন তাই তার দক্ষতা দিয়ে সবসময় চেষ্টা করেন যে কাস্টমারের ভালো একটা সার্ভিস দিতে। আসলে শাহান ভাই কইবা আজকে আপনারা ডিসকাউন্টের তো তুলনা নাই, সব এবারে তো শুরুতে ধরে আমার শেষ পর্যন্ত ডিসকাউন্ট আছে, কইবা এটা
আসসালামু আলাইকুম। আর একটু সময় আমরা লগে থাকুক, আমি আপনারা অল্প কিছু জিনিস দেখাইলাম আপনারা। আমরা মাত্র দুইশো সত্তর টাকা দিয়ে শার্ট দিলাম, যেটা একটা ব্র্যান্ডের শার্ট, আমরা নিজস্ব ফ্যাক্টরির শার্ট, দুইশো সত্তর টাকায় দিলাম। আরও দিলাম তিনশো পঁচপান্ন টাকা আরও শার্ট দিলাম, যেগুলা সেভেন্টি পার্সেন্ট অফ দেওয়া চলে ইনশাআল্লাহ। আপনারা আইবা দেখবা। আর অনেক অনেক ধরনের প্রোডাক্ট আছে, উপরে কিছুটা প্যান্ট আছে, যেগুলা প্যান্ট আমি এগুলা এই প্যান্টটা এই প্যান্টটা মাত্র পড়বো চারশো পঁচপান্ন চারশো পঁচানব্বই টাকা, চারশো পঁচানব্বই টাকা। এগুলা প্যান্ট আমরা নিজস্ব ফ্যাক্টরি তৈরি প্যান্টগুলা। আমি তো কিছুটা প্যান্ট দেখাই, এগুলো খুবই সফট এবং খুবই আরামদায়ক প্যান্টগুলো তৈরি করছিলাম আমরা। ফেব্রিক্স দিয়ে কাজ করি, এর লাগে আমরা সবসময় আপনারা একটা সুনাম সবসময় পাই, আপনারা একটা সব কৃতজ্ঞতা আমরা। যাই হোক, আমি এদিকে দেখাই যদি কিছু শার্ট আছে সেভেন্টি পার্সেন্ট অফ যেগুলো শার্ট আছে, হ্যাঁ, এটা এই শার্টটা পড়বো মাত্র মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা দিয়ে শার্টটা। আমি কিছু অন্য কিছু কইতাম না, আর আপনারা জানেন আমরা কিন্তু ধরনের কোয়ালিটি নিয়ে কাজ করি, আমরা জাস্ট অফারে ছাড়ছি এটা, আপনারা আইবা ইনশাল্লাহ দেখবা। এদিকে আরো শার্টও তিনশো পঁচপান্ন টাকা অনলি, যে মাত্র তিনশো পঁচপান্ন টাকা।
মাত্র তিনশো পঁচপান্ন টাকা।
ও আমার এক ভাইয়ে শপিং করছেন, তো ভাইয়া অনেক শপিং করছেন আর পাঞ্জাবি নিছেন। ভাই কিতা আপনার দোকান থেকে কিনে সন্তুষ্ট?
সন্তুষ্ট, ঠিক আছে, অনেক ভালো লাগছে, সন্তুষ্ট,
অফার দিকে দিয়েছেন, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে,
Thank you very much.
টাকার তুলনায় অনেক ভালো।
যে এরকম অনেক কাস্টমার। এই যে আমরা এই একটা নতুন একটা পাঞ্জাবি একটা অফার ছাড়ছি ইনশাল্লাহ, এটা ফিফটি পার্সেন্ট দিয়ে অনেক কম দাম আইব এটার দাম, এটা অনলি বারোশো পঞ্চাশ টাকা আইব, এটা একশো টাকা দিয়ে আমরা দিলাম। এটা এটা পার্টি পাঞ্জাবি এখন যে কেউ। আরো এদিকে পাঞ্জাবি আছে, আমার অনেক অনেক পাঞ্জাবি আছে, এগুলো ফিফটি পার্সেন্ট আমি দিলাম। এই যে একটু আগে যেটা দেখাইছি এটার আমার সাদা কালার, এটা পাঞ্জাবি ফিফটি পার্সেন্ট দেওয়া আছে, দেখা যাবে সাতশো আটশো টাকা দিয়ে আপনি বালা মানের একটা পাঞ্জাবি পাইতে পারেন। আর এদিকে তো আমরা রেগুলারলি যেটা আছে আমরা অনেক এগুলা আমরা বিভিন্ন জায়গাতে সংগ্রহ করছি, আমরা নিজস্ব প্রোডাক্টও আছে। জি, এগুলা শার্টের দাম আইব আপনার পাঁচশো পাঁচশো নব্বই টাকার মতো আইব শার্ট এটা। জি,
কিন্তু রেট লেখা দেখলাম প্রচুর রেট।
জি, এগুলা অফারে আইছে, প্রাইসটা আইছে অফার। এখানে স্টোন শার্ট আছে, অনেক ধরনের স্টোন শার্ট আছে, যেগুলো এখন সামনে যে পূজা রাখিয়া না যে আমরা এক মাস এই করে প্রোডাক্ট শেষ হয়ে যাবে। অনেক অনেক কাস্টমারের মানে আমরা যারা পুরাতন কাস্টমার আছেন, গতবার যারা আমরা দিছিলাম ডিসকাউন্ট, প্রচুর কাস্টমারের নিচে নিয়ে কাপড়গুলো আরাম পাইছেন করিয়া, আমরা যেমনি শুনছেন যে আমরা ডিসকাউন্ট দিছি পাবলিকের আমরা দুই জি
কোয়ালিটি এগুলা কোন কোন কোয়ালিটি?
এগুলা খুবই ভালো উন্নত মানের কোয়ালিটি। আমি দেশের নাম কইরাম না, বিভিন্ন জায়গার প্যান্ট আছে আমার কাছে। এখানে এখানে ব্যাগ আছে, আমি বাইরে থেকে ইনপুট করছি ব্যাগগুলো, আমরা ডিসকাউন্ট দিছি ইনশাআল্লাহ আমরা। হুম
তো ভাই এটা তো খুবই সুন্দর ভাই, মানে কত ভালো লাগে ভাই।
জি, thank you very much. জি, আমরা আপনারা লাগেও সাজাইছি, আপনারা আইতা পার্টি ফ্রক আমরা ফিফটি পার্সেন্ট অফ দিছি। একদম নিত্য নতুন এগুলা পার্টি ফ্রক, এগুলা চারশো, পাঁচশো, ছয়শো, আটশো টাকা এর ভিতরে খুবই উন্নত মানের প্রোডাক্টগুলো পাইবা। এদিকে রাশি বাচ্চান্তর লাগে আরো অনেক অনেক ধরনের প্রোডাক্ট এগুলোও আছে, ফিফটি পার্সেন্ট অফ দিয়ে আমরা রাখছি।
আচ্ছা আচ্ছা,
এখানে আরো অনেক প্রোডাক্ট আছে বাচ্চান্তর, ছোটো ছোটো একদম নিউ বর্ন যারা আছে, নিউ বর্নের লাগে আমরা বাচ্চান্তর প্যান্ট আছে প্রচুর। আমরা সামনে পূজার আগে একটা ডিজাইন করছি, এইটা বাচ্চান্তর শেরওয়ানি, সিকুয়েন্স শেরওয়ানি। এটা এখানে একটা পার্ট দেওয়া আছে, এখানে একটা পার্ট আছে, এটা দুইটা কালার আছে, সাদা এবং কালা, ঠিক আছে। এখানে আরো সিকোয়েন্সের অনেক অনেক ধরনের পাঞ্জাবি আছে, আপনারা চাইলে আপনারা। আর এইদিকে তো টি শার্ট আছে প্রচুর, বাইরের বিভিন্ন দেশের টি শার্ট আছে, আমরা দেশীয় প্রোডাক্ট আছে এখানে। হুম, এদিকে আছে অনেক অনেক ধরনের। এদিকে আমরা ready unready three piece ready আছে ওটা, এগুলা এগুলা তো আমরা দিছি থ্রি পিস লেডিসের ফিফটি পার্সেন্ট অফার দিছি। এগুলা যা আছে সব রেডি থ্রি পিস। এগুলা এখানে পনেরোশো নব্বই টাকা, সাতশো সামথিং ওরকম পড়বো এটা প্রাইস।
রেডি আছে অলরেডি।
হ্যাঁ, রেডি আছে এটা। ও দেখা সব বেশিরভাগ এখানে যে অফার দিয়ে আইব সাতশো, সাতশো নব্বই এইরকম বা আটশো এইরকম আইব অফারে, বা অনেকগুলা আছে চারশো টাকাও আছে অফারে আইব।
এগুলি এখন কাপড়
হ্যাঁ, আর আছে আমরা টপস আছে, আমরা নিজস্ব ফ্যাক্টরি কিছু টপস আছে। আচ্ছা জি, এরকম লেডিসের প্যান্টও আছে প্রচুর।
মাত্র চারশো পঁয়তাল্লিশ অন্য জায়গায় তো বারোশো তেরোশো চোদ্দশো টাকা।
না, যেটা দিচ্ছি আমরা নিজস্ব, এগুলো খুবই আরামদায়ক এগুলা, এগুলা এখন ট্রেন্ডিং চলে এগুলা। এখানে আরো অনেক অনেক ধরনের প্রোডাক্ট আছে।
এগুলোর দাম কত? চারশো।
এগুলার দাম পড়বো, এখানে যা আছে সব আপনি লেডিস জন্য আছে এখন, হুম, যা আছে সব লেডিস প্রোডাক্ট আছে। এখানে অনেক অনেক ধরনের আছে, ডেনিম প্যান্ট গুলো আছে, ডেনিম বড় পাওয়ার প্যান্ট গুলো আছে, অনেক ধরনের। কিছুটা দেখাই আপনারা, এই যে বড় বড় পাওয়ার প্যান্ট এগুলা, হুম, এগুলা অনেক অনেক ধরনের প্যান্ট আছে। ওকে, আপনারা আস্তে আস্তে পাতে জায়গা নিচে ইনশাল্লাহ। আর দেখা।
চেঞ্জার আছে তারা লাগে কিন্তু দেখো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টের কাপড় ইনো মাঝে রাখা আছে। আপনারা আপনার চাহিদা মতো আপনার বাচ্চা লিয়ে নিতে পারবা, কোনো অসুবিধা নাই। যদি আমরা ইনো অনেক কাস্টমার দেখলাম ইনো মাঝে তারা কাপড়গুলা দেখলাম, আমরা একটু তারা লাগে মাথার চেষ্টা করবো আসলে ডিসকাউন্টটা কেমন লাগছে।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ঠিক আছে না?
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, একটা হইবা কিলা লাগে যে ডিসকাউন্ট দিচ্ছেন তারা বা কাপড়ের মানগুলা?
হ্যাঁ, মানগুলো অনেক ভালো কাপড়ের কাপড়ের মান ভালো এবং ডিসকাউন্টও আছে।
যাই হোক, আসলে আমরা দীর্ঘ সময় আছি লাইভে, আবারও থাকবো ইনশাল্লাহ। আর ইনো আমরা দেখলাম এখনো এই কাপড়গুলো আপনারা দেখাইলাম পুরা ইনো সম্পূর্ণ এলাকা আপনার ডিসকাউন্টের মাধ্যমে নিতে পারবা, কোনো অসুবিধা নাই। ছোট বড় এমনকি আমরা সিলেটি বল যারা আছেন অনেকে জানতেছি এটা কোন জায়গা, আমরা অবশ্যই জানাই দেওয়ার চেষ্টা করবো। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লগে থাকবা।
এই সাইনবোর্ড দেখার সাথে সাথে আপনারা এই দোকান থেকে আপনারা নিজস্ব তারা তৈরিকৃত পোশাক, যেটা আপনি পঞ্চাশ পার্সেন্ট সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে, ডিসকাউন্ট অনুযায়ী আপনারা কাপড় কিনতে পারবা। যাই হোক, এই যে শার্টগুলো আপনারা দেখলাম আমরা সিলেটি অনেক আপনারা দীর্ঘ সময় তো আমরা লগে লাইভে যুক্ত থেকে বিভিন্নভাবে কমেন্ট করা অনেকে আছেন আমার লগে। যাই হোক, আমরা একটা প্যান্ট ইতিমধ্যে আমরা এক ভাইয়ে কিনছেন, তাই না একজন ব্যবসায়ী জিন্দাবাজারের, আর বেশ কিছু আছে।
না না, বালা ডিসকাউন্ট খুব বালা, জিনিসও বালা।
ধন্যবাদ ভাই। হইলে গিয়া <clears throat> আমরা জিন্দাবাজার আর এক ব্যবসায়ী, তার লগে মাতার চেষ্টা করছি, তাই এই দোকান থেকে তাই কাপড় কিনদা। পাশাপাশি আমরা দেখাইলাম আপনারা অবশ্যই আপনার চাহিদা অনুযায়ী কিন্তু এটা হইলে গিয়া পানসি রেস্টুরেন্টের ঠিক সামনে দেখা আপনারা বিশাল বড় একটা রেস্টুরেন্ট আছে, পানসি রেস্টুরেন্ট। এই যে সাইনবোর্ডটা আপনারা দেখানি গিয়া সামন সাইড হলো গিয়া গিভেন্সি। আর এই গিভেন্সি প্রতিষ্ঠান তারা দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করা। এই দেখানি আপনারা আমরা সিলেটি এক ভাই <clears throat> সুনামের সাথে তারা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন, মহিলা এমনকি ছোট বাচ্চা বা পুরুষের লাগি যে কাপড়গুলা তৈরি তৈরি হয়, এই কাপড় তারা সত্তর পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তারা এই কাপড়গুলা ছাড় দিরা। জল্লারপাড় রোড, জিন্দাবাজার জল্লারপাড় রোড আইলেও কিন্তু পাইবা গিভেন্সি। তারা এখানে বিশাল বড় একটা সাইনবোর্ড আছে, যেটা হইলে গিয়া দীর্ঘ।